আমরা এখন ফরেস্টের মধ্যে দিয়ে চলেছি, রামসাই ফরেস্ট। এর ভেতরে যে বনবস্তিগুলি আছে, সেই বনবস্তির প্রান্তিক মানুষদের কাছে পুজোর সময় আমাদের সামান্য শ্রদ্ধার্ঘ্য তুলে দেওয়ার জন্য একদম ডিপ ফরেস্টের মধ্যে দিয়ে আমরা চলেছি। সকাল 8টার আগে এখানে ঢোকার অনুমতি পাওয়া যায় না। মাঝে মাঝে হাতি বেরিয়ে আসে। চারিদিকে শুধু সবুজের সমারোহ। বর্ষা চলে গেছে, প্রকৃতি যেন আরও সুন্দর করে সেজে আছে আমাদেরকে স্বাগত জানাতে। আমরা এখন দাঁড়িয়ে আছি রামসাই ফরেস্টের ভেতরে একটি টি বাগানের পাশে। গড়িয়া সহমর্মী সোসাইটির থেকে আমরা আজকে এসেছি এই অঞ্চলের ছোট ছোট শিশু এবং মায়েদের হাতে পুজোর সামান্য শ্রদ্ধার্ঘ্য তুলে দিতে। মেদলা ফরেস্টের অন্তর্গত এই অঞ্চল, এখানে বিভিন্ন আদিবাসী সম্প্রদায় বনবস্তিতে যারা থাকেন তাদের হাতেই আমরা তুলে দেব পুজোর জন্য একটি করে নতুন বস্ত্র। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তার মাঝখানে কিছু মানুষ লড়াই করে বেঁচে থাকেন এই জঙ্গলের মধ্যে।